নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, IPL দু হাজার চব্বিশে কে কোন ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডগুলো পাবে সেটা আপনাদেরকে জানাবো, যেমন purple cap, orange cap, most valuable player, highest fantasy point, highest strike rate, highest four, highest six, অর্থাৎ ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডগুলো কে কে জিততে পারে সেটাই আপনাদেরকে জানাবো। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে হাইয়েস্ট ফোর, অর্থাৎ সব থেকে বেশি চার সিজনে কে বেশি মেরেছে সেটা বলি। তো হাইয়েস্ট ফোর সেটা মেরেছে বিরাট কোহলি বাষট্টিটা, বর্তমানে এক নম্বরে আছে। তবে ট্র্যাভিস হেড তিনি দু নম্বরে আছেন, তিনি একষট্টিটা চার মেরেছেন, অর্থাৎ সিক্সটি ওয়ান। তবে ট্র্যাভিস হেড আশা করি বিরাট কোহলির রেকর্ডটা ভেঙে দেবে, কারণ ট্র্যাভিস হেড তার হাতে কিন্তু আজকের ম্যাচ আছে, অর্থাৎ রাজস্থানের বিরুদ্ধে কিন্তু ট্র্যাভিস হেড দুটো চার মারলেই বিরাট কোহলির রেকর্ডটা ভেঙে দেবে। তবুও বিরাট এখন এক নম্বরে আছে, তো দেখা যাক ট্র্যাভিস হেড বিরাটের রেকর্ডটা ভাঙতে পারে কি পারে না। হাইয়েস্ট সিক্স তার অ্যাওয়ার্ডটা পাবে কিন্তু অভিষেক শর্মা। অভিষেক শর্মা বর্তমানে হাইয়েস্ট ছক্কা মেরেছে একচল্লিশটা। তবে অভিষেক শর্মা কিন্তু রেকর্ডটা ভাঙা মুশকিল আছে, তবে একমাত্র রেকর্ড ভাঙতে পারে হেনরিক ক্লাসেন। তবে হেনরিক ক্লাসেনকে আজকের ম্যাচে আটটা ছয় মারতে হবে তাহলেই, অর্থাৎ এটাও কিন্তু অভিষেক শর্মাই জিতবে। বেস্ট স্ট্রাইক রেট সেটাও কিন্তু কনফার্ম পাবে দিল্লি ক্যাপিটালসের ওপেনিং ব্যাটসম্যান জেক ফ্রেসার্স ম্যাগার্ক। তার স্ট্রাইক রেট সব থেকে হায়েস্ট দুশো চৌত্রিশের, অর্থাৎ এটাও কিন্তু কনফার্ম জেক ফ্রেসার্স তিনিই পাবেন। Best catch of the season কে পাবে সেটা জানি না, কারণ সেই ক্যাটাগরিতে কিন্তু এক্সপার্টরা ভোট দেবে, যারা এক্সপার্ট প্যানেলে আছে তারাই কিন্তু ভোট দিয়ে বেস্ট ক্যাচ কে পাবে অফ the সিজনের সেটা ডিসাইড করবে। Purple Cap সেটা বর্তমানে এক নম্বরে আছে হার্ষাল প্যাটেল। হার্ষাল প্যাটেল চব্বিশটা উইকেট নিয়েছে, অর্থাৎ এই মুহূর্তে হার্ষাল প্যাটেলের রেকর্ডটা একজনই ভাঙতে পারে, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। যদি ফাইনালে বরুণ চক্রবর্তী তিনি চারটে উইকেট নেয় তাহলে বরুণ চক্রবর্তী পেয়ে যাবে Purple Cap, কারণ বরুণ চক্রবর্তী তার ইকোনমি আট পয়েন্ট আঠেরো, হার্ষাল প্যাটেল তার ইকোনমি নয় পয়েন্ট তিয়াত্তর। তাই যেহেতু ইকোনমি ভালো আছে, তাই যদি বরুণ চক্রবর্তী ফাইনালে চারটে উইকেট নিয়েই নেয় তাহলে কিন্তু Purple Cap বরুণ চক্রবর্তী পাবে। এইবারে বলি Orange Cap. Orange Cap বলে লাভ নেই, Orange Cap বিরাট কোহলিকে কেউ সরাতেই পারবে না, কারণ বিরাট কোহলি সাতশো একচল্লিশ রান করেছে, সব থেকে হাইয়েস্ট, কেউ ধারে কাছে নেই, তাই বেকার বলে লাভ নেই, বিরাট কোহলি পাবে Orange Cap. এইবারে বলি Dream Eleven most fantasy point কে পাবে, সেটা পাবে সুনীল নারিন, কারণ সুনীল নারিন তার কারণ তার ফ্যান্টাসি পয়েন্ট বারোশো টপকে গেছে এবং অনেস্টলি বলতে গেলে কেউ এই সিজনে আর সুনীল নারিনকে বিট করতে পারবে না। তাই ড্রিম ইলেভেন মোস্ট ফ্যান্টাসি পয়েন্টের অ্যাওয়ার্ডটা সুনীল নারিনই পাচ্ছে, এটা কনফার্ম। এবং আইপিএল এর সব থেকে সেরা পুরস্কার, যেটাকে আমরা বলি প্লেয়ার অফ the tournament অথবা most valuable player of the season, সেটা পাবে সুনীল নারিন, কারণ সুনীল নারিন এই সিজনে সব থেকে হাইয়েস্ট করেছে ব্যাটে বলে, বলিংয়ে ষোলোটা উইকেট নিয়েছে, ব্যাটিংয়ে চারশো বিরাশি রান করেছে।
তাই সুনীল নারিনের মোস্ট ভ্যালুয়েবল পয়েন্ট চারশো একত্রিশ পয়েন্ট পাঁচের, অর্থাৎ সুনীল নারিনকে কিন্তু কেউ টপকাতে পারবে না এই সিজন। অর্থাৎ সুনীল নারিন কনফার্ম দুটো পুরস্কার পাচ্ছে, এটা কিন্তু গ্যারেন্টি। এবার বলি গাড়িটাকে জিতবে। তো গাড়ি সাধারণত সাজানো প্রমোশনের জন্য রাখা হয়, তা গাড়িটা কিন্তু কেউ জিতবে না। বাদ বাকি কে কোন অ্যাওয়ার্ড জিততে পারে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।